সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Monisha's vlog-এ তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা। আমার নতুন নীলষষ্ঠী 12 তারিখ, সবাইকে জানাই নীলষষ্ঠীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
হচ্ছে
সবাই কে কে মানে নীলষষ্ঠী ব্রত পালন করলে অবশ্যই আমার কমেন্টসে জানিও। তো আমিও অবশ্যই করছি, তো তার জন্যই সকালবেলা উঠে গেছি, উঠে কাজবাজ করা শুরু হয়ে গেছে। আর এখন ভাবলাম ছেলেকে আগে পড়িয়ে নিতে, কারণ রাত্রিবেলা নাও পড়াতে বসতে পারি সন্ধ্যেবেলা, কারণ বাপের বাড়ি হয়তো যেতে যেতে পারি। যাই হোক, একটু ব্যস্ততা থাকবো সন্ধ্যাবেলা আশা করছি, যার জন্য সন্ধ্যাবেলা হয়তো বসাতে পারবো না, তার জন্য এখন বসিয়ে দিচ্ছি। কালকে রাত্রি 10:30 11টা অবধি, প্রায় 7:30 8টা থেকে একভাবে পড়িয়ে গেছে ওর বাবা ওকে, জানো তো।
সকালবেলা উঠে বাসি কাজ বাজ সেরে যে ছেলেকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, ওকে পড়াশোনা করে দিচ্ছি। কারণ আজকে সন্ধ্যাবেলা একটু বললাম যে মানে নাও পড়ানোর সময় পেতে পারি, কারণ আজকে একটু ব্যস্ত পড়বো, কারণ কালকে আমাদের পাড়ায় শীতলা পুজোও আছে। তো তারপরে পড়াশোনা করিয়ে নিয়ে যে ওকে একটু নখটা কাটিয়ে দিচ্ছি, নখগুলো ভীষণ বড় বড়। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল তার জন্য নখগুলো কাটানো হয়নি, ভাবলাম আজকে শুক্রবার আছে নখগুলোকে একটু কাটিয়ে দিই। তো নখগুলো কাটতে গিয়ে ও কিন্তু এখন সুন্দর করে নখগুলো কেটে নেয়, আগে কিন্তু খুব দুষ্টুমি করতো। তো যাই হোক, যেহেতু বড় হচ্ছে, বড় মানে সময়ের সাথে তো সব কিছু চেঞ্জ হয়ে যায়। তারপরে চলে এসেছি রান্নাঘরে, ভাবলাম কর্তামশাইয়ের জন্য আর ছেলের জন্য রান্নাটা করে নিই। তারপরে শুনলাম যে উনিও আজকে উপোস করবেন আমার সাথে। তো যাই হোক, খুবই ভালো লাগলো শুনে, দুজনে মিলে আজকে উপোস করবো, খুব ভালো লাগছে। তো যাই হোক, রান্নাটা তো হয়ে গেছে, কারণ রান্নার পরেই আমাকে বলেছে যে আজকে আমি উপোস করতে চাই। আর এদিকে দেখো আমার বর ফল টল নিয়ে চলে এসেছে ঠাকুরের জন্য। তারপর চলে এসেছি এখন বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য, চাদরটা চেঞ্জ করে দিয়েছি, কেচে দিয়েছি ওগুলো, আর এইটা এখন পেতে নেব। তো চলো সুন্দর করে পেতে নিই। তারপরে এদিকে দেখতে পাচ্ছি আমার বোন আর আমার বাবা এসেছিলো আমার ছেলেকে নিতে, ওরা এখন নিয়ে ওকে চলে যাবে, কারণ ওর বায়না দিদুন বাড়ি যাবে। একদিন দুদিন বাদে বাদে দিদুন বাড়ি না গেলেও পাগল হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো বললাম যে আমার আগের ভিডিওতেও বলেছি, আমার ছেলে কিন্তু আমার মায়ের কাছে থাকতে বেশ ভালোবাসে, মানে দিদুনন্ত প্রাণ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তার জন্যই বাবার বোন এসে নিয়ে যাচ্ছে সাইকেলে করে, দেখতে পাচ্ছ। আর ওকে স্নান করে পাঠাইনি, বাবা বললো স্নান করিয়ে দিস না, কারণ নিজে যেতে ঘেমে যাবে, আর তাছাড়া একটু গিয়ে খেলাধুলা করবে, তার জন্য আর স্নান করে দিলাম না, মাই ওখানে স্নান করে খাইয়ে দেবে। চলে এসেছি শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করতে। ওই যে বললাম একটু আগে, আগের জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, সেগুলো শুকিয়েও গেছে। এত রোদ বাইরে, শুকাবে না মানে, আমাকে যদি বাইরে দাঁড় করিয়ে রাখা হয় আমি নিজেও মনে হয় শুকিয়ে কাঠ হয়ে যাবো, এরকম একটা ব্যাপার। <laughs> তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে এখন সুন্দর সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এদিকে দেখো এবার চলে এসেছে স্নান টান করে মাথা ফাতা ঘষে এবার ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নেবো একটা একটা করে। এদিকে দেখো ফল টল যা যা লাগে সমস্তটাই সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
যা যা লাগে আর কি, 5 রকম ফল দিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে ঘরের ঠাকুরকেও পুজো করে নিলাম। আগে ঘরের ঠাকুরকে পুজো করে নিলাম, তারপরে যাব বাবার মাথায় জল ঢালতে। তো এই যে পুজো করে নিয়েছি, কেমন লাগছে বলো? সচরাচর আমি পুজো করি না, আমার বরই পুজোটা করে, তো আজকে আমি করে ফেললাম।
তো আমি রেডি হয়ে নিয়েছি, আমি আর শাড়ি টাড়ি পরলাম না, গরমের মধ্যে এখন শাড়ি পরতে ভালো লাগছে না, আর একা একা শাড়ি পরতেও খুব কষ্ট হয়। তো কুর্তিটাই পরে নিয়েছি, যাবো জল ঢালবো চলে আসবো, বেশিক্ষণের তো ব্যাপার না, তো তার জন্য কুর্তিটাই, কাঁচা কুর্তিটা পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
চলে আসলাম মন্দিরে। এটা হচ্ছে কালীবাড়ি মন্দির না, কালীবাড়ি মন্দিরের আগে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, সেই মন্দিরটাতেই আসলাম। তো রাধাকৃষ্ণ ঠাকুরটাকেও একটু দর্শন করিয়ে দিলাম। তারপরে এই যে শিব মন্দির। তো এখন আমার ননদ জল ঢালবে, এই যে উনি এখন জল ঢালছে, ও ঢালার পরে তারপরে আমরা ঢালবো এক এক করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব খুব ভালো লাগবে। তারপর চলে এসেছি এই যে আমি জল ঢালতে। এই ভিডিওটা কিন্তু আমার বর আমাকে করে দিয়েছে, বাবা বিশাল ব্যাপার কিন্তু, তাই না? হ্যাঁ, তো যাই হোক, করে দেয় মাঝে মাঝে ভিডিও, সবসময় করতে চায় না। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তারপরে এই যে আমার বড় জল ঢেলে নিচ্ছে। তো বাবার কাছে একটাই চাওয়া, আমার সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, পৃথিবীর প্রত্যেকটা সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই চাইবো। বাবাকেও তোমাদেরকে দর্শন করে দিলাম। এই যে আমার ছোট্ট বাবা, খুব সুন্দর মূর্তিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর না? বাড়িতে এসে সাবু মাখিয়ে নিয়েছি, এই যে এখন দুজন মিলে একটু খেয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।